সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমরা যারা বয়লার মুরগি পালন করি, আপনারা সকলেই জানেন যে বয়লার মুরগি পালনের 30 দিনের একটি সার্কেল আছে। তো এই 30 দিনের সার্কেলের ভিতরে দেখা গেছে 9 থেকে 12 দিন একটি খুবই ইম্পর্টেন্ট বিষয়, ওই সময়গুলোতে মুরগি মারা যায় এবং 17 দিন থেকে 23 দিন পর্যন্ত আরও একটি সার্কেল, ওই দিনটিগুলোতেও মুরগি বেশি পরিমাণ মারা যায়। তো এখন আমার মুরগি দু একটি মুরগি মারা যাচ্ছে, আজকে একটি মারা গেছে এবং গতকালকে আমার দুইটি মুরগি মারা গেছিল।
সুস্থ না।
তো আজকে মুরগিটা আমি কেটে দেখব যে মুরগিটার ভিতরে আসলে কি সমস্যা বা কি কারণে মারা গেছে। তো আমার যে ডিলার আছে বড় ভাই, তো ওনাকে বলছি আসার জন্য, উনি আসবে এবং মুরগিটা কেটে দেখব যে কি সমস্যা। এখন আমি আন্দাজ করতেছি যে হয়তো বা মুরগিটার কিছুটা পানি আছে, কারণ হচ্ছে এখন তো শীতের দিন, শীতের দিনে দেখা গেছে মুরগির গাউট এবং পানি যে জমা রোগটা হয় সেই রোগটি হওয়ার সম্ভাবনা বেশি। কারণ হচ্ছে রাতের বেলা পর্দাগুলা, নিচের পর্দাগুলো আমি ফেলে রাখি এবং উপর দিয়ে ফাঁক রাখি, এবং দেখা গেছে বোটিংয়ের সময় কিছু পর্দা ফেলে রেখেছিলাম, সেজন্য হয়তোবা পেটে পানি আসতে পারে। তো পানির ওষুধ খাওয়াচ্ছি, তারপরও দেখি ডাক্তার কি বলে বা ডিলার ভাই যে আছে উনি কি বলে।
মাইলেজ বললে হতো।
যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে, পেটে পানি জমেছে। তো দেখি বাইরে কি চিকিৎসাটা দেয় বা কি ওষুধগুলা দেয়, সেই ওষুধগুলাই দেব। যে ওষুধগুলা দিয়েছে ইরোনেক্স, লিভারপ্লেক্স এবং খাবারের সোডা। খাবারের সোডাটা আপনারা মুদির যে কোনো দোকানেই কিনতে পাবেন। ওই সোডাটাই আমরা মানুষরা যে সোডাটা খাই ওই সোডাটাই। এই সোডাটা দিতে বলেছে মানে 20 লিটার পানিতে 10 গ্রাম, আর হচ্ছে ইউরিনেক্স 20 লিটার পানিতে 10 ml এবং লিভার টনিক 20 লিটার পানিতে 20 ml। অর্থাৎ হচ্ছে খাবার সোডা 2 একে এবং দুপুরবেলা, এবং লিভার টনিকটা সকালবেলা একে একে, এবং ইউরিনেক্সটা রাতে 2 একে। এভাবেই ব্যবহার করতে বলছে, তো আমি ব্যবহার করি। কিছুদিন পরে আপনাদের মাঝে আরও একটি ভিডিও আপডেট করে তুলে ধরব। আমার মুরগির জন্য দোয়া করবেন সবাই। ধন্যবাদ সকলকে।